আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। তো সকাল সকাল বারান্দা বাগানে চলে আসলাম। আর এই যে বারান্দা বাগানে পুঁইশাক গাছ লাগিয়েছিলাম, তো পুঁইশাক গাছটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। আর পুঁইশাক গাছটা কিন্তু অনেক বড় হয়েছে। তো গাছটাকে গ্রিলের সাথে বাইয়ে দিয়েছি। তো ওই যে দেখুন উপরের দিকে চলে গেছে। আর এই যে এই পাশে লেবু গাছ আছে, লেবু গাছটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। আর পুঁইশাকের পাতাগুলো আর কয়েকদিন পরে ছিঁড়ে নিব খাওয়ার জন্য। তো এখন রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্য। তো আজকে নলা মাছ রান্না করা হবে। তো নলা মাছটাকে লবণ আর হলুদ মাখিয়ে এটাকে হালকা করে ভেজে নিচ্ছে। আর এই যে আজকে নলা মাছটা রান্না করা হবে পটল আলু আর কাঁঠাল বিচি দিয়ে। পটল আলু কাঁঠাল বিচিগুলোকে কেটে কুটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছে। আর এই যেখানে begun vorta বানানো হবে, তো বেগুনটাকে সেদ্ধ করে ভর্তা বানাবো। তো এখানে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, একটু পুরো পুরো করে নিয়েছি। আর এই যে এখানে ডাল রান্না প্রায় হয়ে এসেছে, এটা বাগার দিলেই হয়ে যাবে। আর এই যে এখানে মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। নলা মাছগুলোকে ভেজে নিয়েছি হালকা করে, বেশি মচমচে করে ভাজি নেই, হালকা ভেজে নিয়েছি। আর এই যে এদিকে মশলা কষানো হচ্ছে, তার মধ্যে পেঁয়াজের সাথে আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, লবণ সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছে। এখন এর মধ্যে যে সবজিগুলো দিয়ে দিচ্ছি, তো এবার সবজিগুলো দিয়ে এই মশলাটার সাথে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। আর এই যে এদিকে দেখুন আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ, একদম মেঘলা হয়ে আছে আর বাতাসও ছেড়েছে, হয়তোবা যে কোনো সময় বৃষ্টি নামবে। আর গত 2 দিন ধরে তো এমনিই বৃষ্টি হচ্ছে, সারাদিনই বৃষ্টি হয় একটু পর পরই। তো যাই হোক, এই যেদিকে রান্নাতে চলে আসলাম। তো মশলাটাকে সাথে সবজিগুলোকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন এর মধ্যে ঝোলের জন্য একবারে পানিটা অ্যাড করে দিয়েছি। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। আর ঝোলটা আপনারা যতটুকু ঝোল খাবেন তো সে অনুপাতে পানিটা অ্যাড করবেন। তো এই যে এর মধ্যে কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে কয়েকটি কাঁচামরিচ ফালি অ্যাড করে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যেরকম ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ফ্রোজেন ধনেপাতা কুচি। তো আপনাদের ফ্রেশ ধনেপাতা থাকলে সেটাও দিয়ে দিতে পারেন। তো এবার ধনেপাতাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার ঝোলটা আরেকটু শুকালে নামিয়ে নিব। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর এই যে এদিকে আমার বেগুন ভর্তাটাও বানানো হয়ে গেছে। তো বেগুন ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। জাস্ট কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে এই বেগুন ভর্তাটা বানানো হয়েছে। আর সাথে এই যে এখানে পটল আলু আর কাঁঠাল বিচি দিয়ে নলা macher jhol, তো এটাও অনেক মজা হয়েছিল। আর সাথে যে পাতলা ডালটাকে বাগার দিয়ে নিয়েছি। তো মোটামুটি ranna বান্নার শেষ। তো এখন শুধু ভাতটা বসিয়ে দিয়েছি। তো এই যে ভাতটা ফুটলেই নামিয়ে নিব। তো ভাতটা কিন্তু এখনও হয়নি, তো আরও কিছুটা সময় হবে। তো ভাতটা হলে আমাদের মোটামুটি ranna শেষ। আর এই যে ranna শেষ, আর এর মধ্যে যে বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমি আমার ভিডিওটা আজকে এখান থেকে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।